Pushpa 2-এর ট্রেলার ঘিরে নেট দুনিয়ায় তুলপাড়। মুক্তি পেয়েছে হালের সবচেয়ে আলোচিত সিনেমা pushpa 2-এর ট্রেলার। ভারতীয় সিনেমা pushpa 2 দেখার অপেক্ষায় সিনেমা প্রেমীরা। রোববার 17 নভেম্বর সিনেমাটির অফিসিয়াল ট্রেলার মুক্তি পেয়েছে, যা এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে। সুকুমার পরিচালিত এবং Allu Arjun ও রাশমিকা মান্দান্না অভিনীত এই সিনেমাটি 2021 সালে মুক্তি পাওয়া pushpa দ্য রাইজারের সিকুয়েল। প্রথম সিনেমাটি বক্স অফিসে সাফল্য লাভের পর pushpa 2 নিয়ে দর্শকদের মধ্যে যে অপেক্ষার প্রহর ছিল, ট্রেলার মুক্তির মাধ্যমে তা আরও বাড়িয়ে দিয়েছে। ট্রেলারটি শুরু হয় পুষ্পারাজের শক্তিশালী উপস্থিতি দিয়ে, যেখানে প্রথমে দেখা যায় pushpa ও তার শত্রুদের সঙ্গে তীব্র সংঘর্ষ। এছাড়া আল্লু অর্জুনের অ্যাকশন দৃশ্য এবং চমকপ্রদ ডায়ালগ দর্শকের মনে আরও বেশি কৌতূহল সৃষ্টি করেছে। আসছে 5 ডিসেম্বর বিশ্বব্যাপী সিনেমাটি মুক্তি পাবে। pushpa 2-এর মুক্তির আগে ট্রেলারটি দেখে ভক্তদের আশা সিনেমাটি আরও বড় আকারে সাফল্য পাবে।